আপনি কি জানেন বিশ্বের অধিকাংশ সফল মানুষ এসেছেন একেবারে গরিব পরিবার থেকে? তাদের ছিল না টাকা, ছিল না সুবিধা, ছিল না বড় ব্যাকগ্রাউন্ড, তবু তারাই বদলে দিয়েছেন ইতিহাস। এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে এমন কিছু কারণ যা আমাদের অনেকের অজানা? আজ সেই বাস্তব কারণগুলোই জানবো আপনাকে, যা শুনলে আপনি অবাক হবেন এবং হয়তো নিজের জীবনকে নতুন করে ভাবতে শুরু করবেন। ১ নাম্বার, গরিবি মানেই বঞ্চনা নয়, শিক্ষার পাঠশালা। গরিব পরিবারে জন্ম মানেই প্রথম থেকে জীবন একটা যুদ্ধ। জীবনের শুরু থেকেই অভাব, বঞ্চনা, অপমান, লড়াই সব কিছু সঙ্গী হয়। কিন্তু ঠিক এই কারণেই তারা শেখে ধৈর্য, সহ্য শক্তি, কৃতজ্ঞতা এবং পরিশ্রমের প্রকৃত মানে। একটা গরিব ঘরের ছেলে যখন স্কুলে পড়ে, তখন সে জানে এই পড়াশোনাটাই তার জীবনের মোড় ঘোরাতে পারে। সে জানে পড়াশোনা না করলে ভবিষ্যতে হয়তো তার বাবার মতো রিক্সা চালাতে হবে। আর এই ভয়ই তাকে দিনে 12 থেকে 14 ঘন্টা পড়তে বাধ্য করে। গরিব পরিবারে বড় হওয়া মানেই কমফোর্ট জোনের বাইরেই জীবন শুরু। 2 নাম্বার, খালি পেটে পূর্ণ মনোবল। আপনি কি কখনো খালি পেটে ঘুমিয়ে পড়েছেন? অনেকেই পড়েননি, কিন্তু গরিব পরিবারে এটা একটা সাধারণ ঘটনা। যে ছেলে খালি পেটে ঘুমোতে পারে, সে বড় স্বপ্ন দেখতেও জানে। কারণ সে জানে জীবন একমাত্র তখনই বদলাবে যখন সে নিজের ভাগ্য নিজেই লিখবে। এই অভাবই তার শক্তি, এই কষ্টই তার অনুপ্রেরণা, এই শূন্যতাই তাকে শেখায় কিভাবে নিজেকে পূর্ণ করে তুলতে হয়। গরিব মানুষদের লক্ষ্য হয় পরিষ্কার, আমাকে নিজের জীবন বদলাতে হবে, পরিবারের মুখে হাসি ফোটাতে হবে। এই লক্ষ্য তাকে অন্য যে কারো চেয়ে 10 গুণ বেশি ফোকাসড করে তোলে। 3 নাম্বার, সুবিধার অভাবে সৃষ্টিশীলতার উত্থান। যাদের সব কিছু সহজে পাওয়া যায় তারা মূল্য বোঝে না, আর গরিব পরিবার বড় হওয়া মানুষরা প্রতিটা জিনিসের মূল্য বোঝে। পড়াশোনার জন্য নতুন বই নেই, তারা পুরনো বই সংগ্রহ করে, লাইব্রেরিতে গিয়ে পড়ে, বন্ধুর খাতা কপি করে। স্মার্টফোন নেই, তারা বন্ধুদের ফোন ধার নিয়ে ভিডিও দেখে, নোট বানায়। আর এই সীমাবদ্ধতাই তাদের করে তোলে রিসোর্সফুল, স্মার্ট এবং সৃষ্টিশীল। গরিব ছেলেটা জানে তাকে কেউ গাইড করবে না, তাই সে নিজের রাস্তা নিজেই খুঁজে নেয়।
4 নম্বর, পরিবারই প্রেরণার সবচেয়ে বড় উৎস। গরিব ঘরের একজন সন্তান জানে তার বাবা মা কত কষ্ট করে তাকে মানুষ করেছে। বাবা হয়তো দিনমজুর, মা হয়তো কাজের মহিলা, তবুও সন্তানকে স্কুলে পাঠাচ্ছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে। এই আত্মত্যাগ সন্তানকে অনুপ্রাণিত করে, যেভাবে আমার বাবা মা নিজের জীবন উৎসর্গ করেছে আমার জন্য, আমি কিভাবে হার মানব? এই ভাবনা থেকে জন্ম নেয় এক অসাধারণ মাইন্ডসেট, যেটা তাকে ঠেলে দেয় সাফল্যের পথে। 5 নাম্বার, ব্যর্থতা থেকে শক্তি। একজন গরিব ছেলে বা মেয়ে জানে জীবনে সব কিছু সহজে পাওয়া যায় না। তারা বহুবার ব্যর্থ হয়, তাদের উপহাস করা হয়, তাদের প্রত্যাখ্যাত হয়, কিন্তু প্রতিবার তারা উঠে দাঁড়ায়, কারণ তাদের পেছনে যাওয়ার জায়গা নেই। তাদের সামনে পথ একটাই, সামনে এগিয়ে যাওয়া। এই মানসিক শক্তি একদিন তাদের করে তোলে অপরাজেয়। বাস্তব উদাহরণ, যেখানে গরিব মানেই দুর্বল নয়। ডক্টর এ.পি.জে. আবদুল কালাম একজন মাছ বিক্রেতার ছেলে থেকে ভারতের প্রেসিডেন্ট এবং মিসাইল ম্যান হয়ে উঠেছিলেন। তার ছোটবেলায় পত্রিকা বিলি করে সংসার চালাতেন, তবুও তিনি হাল ছাড়েননি। 2 নাম্বার, ধীরুভাই আম্বানি পেট্রোল পাম্পে কাজ করে জীবন শুরু করেন। নিজের সঙ্গী ছিলেন শুধুমাত্র স্বপ্ন আর সাহস। আজকে রিলায়েন্স সাম্রাজ্য তার তৈরি। 3 নম্বর, ওমর কাউসার কখনো একবেলা খাবার জোগাড় করতেও হিমশিম খেতেন। আজ তিনি এক সফল উদ্যোক্তা ও মোটিভেশনাল স্পিকার। অভাব থেকেই তৈরি হয়েছিল তার সৃষ্টিশীলতা। সফল হওয়ার সবচেয়ে বড় জ্বালানি অভাব। গরিব পরিবারে জন্ম নেওয়া মানে হারিয়ে যাওয়া নয়, বরং এটা এমন এক আগুন যা সঠিকভাবে পরিচালিত হলে বিশ্ব জয় করতেও পারে। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান, প্রতিটি ব্যর্থতা সবই একদিন পরিণত হয় সাফল্যের সিঁড়িতে। গরিব ছেলেটাই একদিন হয়ে ওঠে নেতা, বিজ্ঞানী, লেখক, শিল্পপতি, রাষ্ট্রপতি। বন্ধুরা, যদি আপনি গরিব পরিবারে জন্ম নিয়ে আজও লড়াই করছেন, তাহলে জেনে রাখুন আপনি একা নন। আপনার আগেও অনেকে ছিল যারা আপনার চেয়েও কম পেয়েও অনেক বেশি করেছে। আপনিও পারেন, শুধু একটা জিনিস চাই, আত্মবিশ্বাস। এই ভিডিওটা একজন বন্ধুকে শেয়ার করুন যার হয়তো এখন একটু সাহস দরকার। কমেন্টে লিখুন, আমি গরিব কিন্তু আমি হার মানব না। আর এমন আরও ভিডিও পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন DI motivational Bangla.